জন প্রবাসী বাবা কত কষ্ট করে প্রবাস জীবনে পয়সা কামায় বাবা প্রায় বারো বছর প্রবাস জীবন কাটায় বাবা ওই প্রবাস জীবনে এক সময় বুড়া হয়ে যায় হাডের রোগী সন্তান ছিল তিনটা দুই মেয়ে এক ছেলে ছেলেটারে মাদ্রাসায় দিয়া দিছে হাফেজে কোরআন মেয়েগুলো জেনারেল লাইনে পড়ে হঠাৎ বাবা দেশে ফেরার কথা বাবা এই দিক দিয়ে সন্তানদের কাছে চিঠি লিখছে বাবা মেসেজ করা জানায় দিস আমি তো আগামী মাসে দেশে আসবো তোমাদের কার কি প্রয়োজন বলো ছেড়ে বলছে আব্বা আমি মাদ্রাসায় পড়ি আমার দুনিয়ার কিছু লাগবে না আমি স্বর্ণ চাই না বাবা আমি মোবাইল চাই না ও আব্বা আমি আপনার কাছে একটা জিনিস চাই আপনি আমার বাবা আপনি কাছে আসেন আপনাকে আজকে বারো বছর যাবত আমি দেখি না রে বাবা ছোটবেলায় তখনো বুঝ হয় নাই আপনি বিদেশ চলে গেছেন রে আব্বা বারো বছর হলো বাবা আপনার আমি দেখি না আমি হাফেজে যে কোরআন হইলাম মাথায় পাগড়িও নিলাম আমারে মানুষ সাপেজ হিসেবে পাগড়ি পড়াইয়া দিছে আব্বা আপনারে দেখি না এই বুড়াকালে আর কষ্ট করতে হবে না বিদেশ করা লাগবে না বাবা দেশে আসেন আমি যদি আপনার একটা নজর দেখি আপনার গলাটা যদি ধরতে পারি আব্বা আমার মাথার পাগড়িটা আমি আপনার মাথায় পড়াইয়া দিব আমি এটাই চাই আমার বাবাকে একটু কাছে চাই আমার বাবার সেবা করতে চাই আমার বাবার খ্যাত করতে চাই আপনি বাবা যদি আমার মাথায় হাত বোলাইয়া দোয়া করে দেন মতের ময়দানে আমি সন্ধান সন্তানকে আল্লাহ তারা জান্নাতি বানায়া দিবে চিৎকার মেরে করেন আল্লাহ একবার কিন্তু আমার বাবা মেয়ে দুইটাই জেনারেল লাইনে পড়েছে আবার একটা মেয়ের বিয়ে দিছে জেনারেল লাইনের এক ছেলের কাছে তার দিলের ভিতরে দুঃখ এই আর ভালোবাসা নাই বাবাই জিজ্ঞাসা করছে মা তোদের জন্য কি লাগবে এক মেয়ে কয় বাবা আমার জন্য গলার মালা চাই আমার জন্য বিদেশি একটা হাড় আনবা বাবা গলার জন্য একটা হাড় আনবা আর এক মেয়ে কয় আব্বা আমার জন্য হাতের বালা আনবা এ আমার বাবা বিবিদাক দিয়া স্বামী গো কতদিন হইল দেখা নাই গরিব অবস্থায় বিয়ে করছো ঘরে আনছো তেমন অলংকার দিতে পারো নাই তুমি আমার জন্য এক সেট অলংকার পারলে নিয়ে আসবা কিন্তু বেচারা এত দু বছর পর দেশে আসবে এই বেচারায় অসহায় মানুষ এমনি হাড়ের রুগী সর্বশেষ মার্কেট করতে গিয়া বিশাল পেরেশানি যেখানে যায় শুধু ছেলের কথাই মনে পড়ে কারণ ছেলে বাবার কাছে কিছুই বাইনা ধরে নাই নিজের বিবি অলংকার চাইল মেয়েরাও চাইলো এ আমার বাবা এবার ওই স্বামী বার বার ফোন দিলে খালি ছেলের সাথে কথা বলতে চায় আর কয় ওরা আমার দেখতে মনে চায় একটু ফোনের মাঝে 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 একটু কোরআনের তেলাওয়াত শুনে ওই দিক দিয়া বাবা চিন্তা করে বারো বছর পরে দেশে যাব বুড়া হয়ে গেছি চুল দাড়ি পাইকা গেছে ছেলে মেয়েরা বড় হয়ে গেছে মেয়েরে বিয়া দিছি নাতি নানা হয়ে গেছি এবার বিবির আশাও পুরা করা দরকার স্বর্ণ কিনছে মেয়েরটাও পুরা করা দরকার সব কিনছে ছেলের জন্য জুব্বা কিনছে নামাজের জন্য যা লাগে পাগড়ি কিনছে রুমাল কিনছে সব নিয়া বাবা দেশে আসবে হঠাৎ আসার আগের দিন বাবা হঠাৎ অসুস্থ হয়ে যায় মেডিকেলে ভর্তি হয় বাবা মেডিকেলে বলিস ডাক দিয়া ক সন্তান চিন্তা করিস না রে বাবা আগামীকাল সুস্থ হয়ে যাব আমি দেশে ফিরবো কিন্তু আল্লাহর কুদরতের কি করিস বলেন তো হায়াতের মালিককে আর জোরে বলেন মৌতের মালিককে রাজু ব বেজার হইস না হাতে পায় ধরা বলি নাম নিজে নিজে রাখিস না আল্লাহ তালা জান তোর কন্যা হয়েছে আমি আল্লাহ জানি নামটা আমি তোরে বাছাই করতে দেই নাই ওয়া ইন্নি সাম্মাইতুহা মারিয়াম আমি তার বাচ্চাটার নাম রাখলাম হযরতে মারিয়াম আর এই মারিয়াম কেমন নামি দামি একটা নারী আল্লাহর নবী কয় কিয়ামতের ময়দানে জান্নাতের ভিতরে আমি মুহাম্মাদের সাথে কয়েকটা নারীর বিয়ে হয়ে যাবে ওই জান্নাতি ভাগ্যবতী নারীদের ভিতর একজন নারী হলো ঈসা নবীর মা হযরতে মারিয়াম এই মারিয়ামের দুনিয়ায় কোনো স্বামী ছিল না আল্লাহ তাআলা আমার জন্য ইনতে রেখেছে কিয়া আমাদের ময়দানে জান্নাতের ভিতরে হজরতে মারিয়ামের সাথে আমার নবীর বিয়ে আল্লাহ পড়াই দিবে চিৎকার মেরে কর্ না বলেন তো মারিয়াম নামের মধ্যে বরকত আছে না নাই ও আমার মায়েরা মাগো বলিউডের তারকাদের নাম রাইখা জাহান নামে যাবি বলিউডের তারকাদের নাম রাইখা জাহান নামে যাবি নায়কের নাম রাখবি জাহান নামে যাবি গায়কের নাম রাখবি জাহান নামে যাবি এ মা খবরদার খেলোয়াড়ের নাম পছন্দ করে রাখবি ছেলের নাম রাখবি নেইমার ছেলের নাম রাখবি মেসি জাহান নাম ছাড়া কোনো রাস্তা থাকবে না ছেলের নাম রাখ মোহাম্মদ আরে বাচ্চার নাম রাখ আহমদ আরে মেয়ের নাম রাখ মারিয়াম আরে বাচ্চার নাম রাখ মারিয়াম খাদিজা আয়ে ওই আল্লাহ ওয়ালাদের সাথে জান্নাতি বানায়া দিবেন যিনি তিনি কে আর জোরে বলেন না তিনি কে ইনি মারিয়াম আর এই বাচ্চাটার নাম রাখলাম আমি হজরতে মারিয়াম শুধু মারিয়ামরা ক্রান্তা না ওয়াইনি ওই জুহা ওয়া দুরিয়া তাহা ও হান্না চিন্তা করিস না আমি তোর বাচ্চাটাকে এবং তার ঘর থেকে যত সন্তান হবে এই সবগুলোকে আমি আল্লাহ শয়তানের হাত থেকে নিরাপত্তা দান করলাম চিৎকার মেলে কর্নাল্লাহ একেবার তার সন্তানের দিকে শয়তান বদনজর দিতে পারবে না ওয়াইনি ওই জুহা বিকা ওয়া দুরিয়া তাহা মিনা শৈতানির রাজিম শয়তানের হাত থেকে আমি আল্লাহ হفاظত করলাম শুধু হেফাজত করলাম তা না এরপরে আল্লাহ তাআলা ডাক দিয়া কয় ফতাকাব্বালাহা রব্বুহা বিকাবুলিন হাসান আল্লাহ তাআলা ভালোভাবে কবুল করলেন ও আমবাতহা নাবাতান হাসান তার বংশ থেকে আল্লাহ তাআলা ভালো সন্তান পাঠাই নেন ওই ভালো সন্তানের মধ্যে একটা সন্তান হলো মারিয়ামের ঘরে পিতা ছাড়া জন্ম নিয়েছেন হযরত ঈসা পয়গম্বর চিৎকার মেরে বললেন আল্লাহু আকবার আর জোরে বল আল্লাহু আকবার বলেন তো কুদরত ওয়ালা যিনি তিনি কে এটা এমনি এমনি হয় নাই ওই যে হান্না মান্নত করেছিল কার কাছে এই জন্য বাবা তোমার কাছে বলে কামাই খাইতে চায় না ইঞ্জিনিয়ার হইয়া তোমার বড়টা খাওয়াবে উল্টাও হইতে পারে ডাক্তার হইয়া তোমার বড়টা খাওয়াবে উল্টাও হতে পারে এ বাবা বড় কোকিলার বেরিস্টার হইয়া মোটা অঙ্কের কামাই খাওয়াবে উল্টাও হতে পারে দুনিয়ার কামাই খাইতে চায় না সন্তান রে আলেম বানাও সন্তান রে হা পেজে কোরআন বানাও তোমার মৃত্যুর পরে সন্তান যদি হা পেজে স্থানীয় স্থানে যায় বাবার লাশটা যখন সন্তান নামায় বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ এরপর যখন মাটি দিবে মিনহা খালাকনাকুম ওয়া ফিহা দুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা বাবার এ বাবা বাঁশের চাটিয়া বিছায়া কলা পাতা দিয়া তারপরে যখন মাটি দিয়া সন্তান কবরের পাশে দাঁড়ায় দাঁড়ায় পড়া আরম্ভ করে দিবে আল্লাহ এক একমীন সুরাইয়াসিন পরা পড়তে দেরি হবে বাবার কবর মাপ কইরা আজ বাবাকে জান্নাতি বানাই তার একটা সেকেন্ড দেরি করবে না চিৎকার মেরে করেন আল্লাহ একবার মা গো তোমার একটি ছেলে মাদের সাথে দিও মা গো তোমার একটি মেয়ে মাদের সাথে দিও এই পৃথিবীর বুকে তুমি জান্নাত কিনে নিও এই পৃথিবীর বুকে মাগ মা জান্নাত কিনে নিও একটি হর পড়লে মাগ দশটি নে কি হয় মাতা পিতার আমল নামায় অর থেকে জমা রয় এমন সুযোগ নেই কোনো আর মাগ এমন সুযোগ নেই কোনো আর খুঁজে দেখে নিও এই পৃথিবীর বুকে তুমি জান্নাত কিনে নিও এই পৃথিবীর বুকে মাগ মা জান্নাতে কিনে নিও মা গো তোমার একটি ছেলে মাদেরা সাথে দিও মা গো তোমার একটি মেয়ে মাদের সাথে দিও এই পৃথিবীর বুকে তুমি জান্নাতে কিনে নিও এই পৃথিবীর বুকে মাগ মা জান্নাতে কিনে নিও রোজনা নামাজে দুহাত তুলে চোখের পানি ফেলে রব্বির বলে কাঁদবে তোমার ছেলে রোজ নামাজে তুলে চোখের পানি ফেলে বলে তোমার ছেলে সেই সুযোগটা তোমার বেলায় মাগ সেই দোয়াটাই প্রভুর কাছে সবচেয়ে বেশি প্রিয় এই পৃথিবীর বুকে তুমি জান্নাত কিনে নিও এই পৃথিবীর বুকে মা গো মা জান্নাত কিনে নিও মা গো তোমার একটি ছেলে মাদ্রাসাতে দিও মা গো তোমার একটি মেয়ে মাদ্রাসাতে দিও এই পৃথিবীর বুকে তুমি জান্নাতে কিনে নিও তোমার জানা যাতে ইমাম হবে তোমার ছেলে মনের কথা প্রভুর কাছে বলবে হৃদয়ে খুলে সেই সুযোগটা তোমার বেলায় মাগ সেই সুযোগটা তোমার বেলায় হতে তুমি দিও এই পৃথিবীর বুকে তুমি জান্নাতে কিনে নিও এই পৃথিবীর বুকে মাগো মা জান্নাতে কিনে নিও মা তোমার একটি ছেলে মাদের আশাতে দিও মা তোমার একটি মেয়ে মাদের আশাতে দিও এই পৃথিবীর বুকে তুমি জান্নাতে কিনে নিও চিৎকার মেরে কন্নাল্লাহু একবার এ আমার বাবা তোমরা তো জানো না সন্তান মাদ্রাসায় পড়লে কি ফায়দা এ বাবা একজন প্রবাসী বাবা কত কষ্ট করে প্রবাস জীবনে পয়সা কামায় বাবা প্রায় বারো বছর প্রবাস জীবন কাটায় বাবা ওই প্রবাস জীবনে এক সময় বুড়া হয়ে যায় হাড়ের রোগী সন্তান ছিল তিনটা দুই মেয়ে এক ছেলে ছেলেটারে মাদ্রাসায় দিয়া দিছে হা পেজে কোরআন মেয়েগুলো জেনারেল লাইনে পড়ে হঠাৎ বাবা দেশে ফেরার কথা বাবা এই দিক দিয়া সন্তানদের কাছে চিঠি লিখছে বাবা মেসেজ করে জানায় দিছে আব্বা আমি তো আগামী মাসে দেশে আসব তোমাদের কার কি প্রয়োজন বলো ছেড়ে বলছে আব্বা আমি মাদ্রাসায় পড়ে আমার দুনিয়ার কিছু লাগবে না আমি স্বর্ণ চাই না বাবা আমি মোবাইল চাই না ও আব্বা আমি আপনার কাছে একটা জিনিস চাই আপনি আমার বাবা আপনি কাছে আসেন আপনাকে আজকে বারো বছর যাবত আমি দেখি না বাবা ছোটবেলায় তখনো বুঝ হয় নাই আপনি বিদেশ চলে গেছেন রে বারো বছর হলো বাবা আপনার আমি দেখি না আমি হাফেজে কোরআন হইলাম মাথায় পাগড়িও নিলাম আমারে মানুষ সাপেজ হিসেবে পাগড়ি পড়ায়া দিছে আব্বা আপনারে দেখি না এই বুড়াকালে আর কষ্ট করতে হবে না বিদেশ করা লাগবে না বাবা দেশে আসেন আমি যদি আপনার একটা নজরও দেখি আপনার গলাটা যদি ধরতে পারি আব্বা আমার মাথার পাগড়িটা আমি আপনার মাথায় পড়ায়া দিব আমি এটাই চাই আমার বাবাকে একটু কাছে চাই আমার বাবার সেবা করতে চাই আমার বাবার খ্যাতমত করতে চাই আপনি বাবা যদি আমার মাথায় হাত বোলাইয়া দোয়া করে দেন কিয়ামতের ময়দানে আমি সন্তান সন্তানকে আল্লাহ তারা জান্নাতি বানায় দিবে চিৎকার মেরে কন্যাল্লাহ একবার মাদ্রাসায় পড়ার কারণে বাবার কদর বুঝেছে কিন্তু আমার বাবা মেয়ে দুইটাই জেনারেল লাইনে পড়েছে আবার একটা মেয়ের বিয়ে দিছে জেনারেল লাইনের এক ছেলের কাছ তার দিলের ভিতরে দুঃখ এই মহাব্বতার ভালোবাসা নাই বাবাই জিজ্ঞাসা করছে মা তোদের জন্য কি লাগবে এক মেয়ে কয় বাবা আমার জন্য গলার মালা চাই আমার জন্য বিদেশি একটা হার আনবা বাবা গলার জন্য একটা হার আনবা আরেক মেয়ে কয় আব্বা আমার জন্য হাতের বালা আনবা এ আমার বাবা বিবিধাক ডাক স্বামী গো কতদিন হইল দেখা নাই গরিব অবস্থায় বিয়ে করছো ঘরে আনছো তেমন অলংকার দিতে পারো নাই তুমি আমার জন্য এক সেট অলংকার পারলে নিয়ে আসবা কিন্তু বেচারা এত দিবসর এই অসহায় মানুষ এমনি হাড়ের সর্বশেষ মার্কেট করতে গিয়া বিশাল পেরেশানি যেখানে যায় শুধু ছেলের কথাই মনে পড়ে কারণ ছেলে বাবার কাছে কিছুই বায়না ধরে নাই কারণ ছেলের মধ্যে কোরআন আছে ছেলে তো হাফেজে যে শুধু বাবাকেই দেখতে চায় নিজের বিবি অলঙ্কার চাইল মেয়েরাও চাইল এ আমার বাবা এবার ওই স্বামী বার ফোন দিলে খালি ছেলের সাথে কথা বলতে চায় আর কয় ওরা আমার দেখতে মনে চায় একটু ফোনের মাঝে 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 একটু কোরআনের তেলাওয়াজ শুনে ওই দিক দিয়া বাবা চিন্তা করে বারো বছর পরে দেশে যাব বুড়া হয়ে গেছে চুল দাড়ি পাইকা গেছে ছেলে মেয়েরা বড় হয়ে গেছে মেয়েরে বিয়ে দিছি নাতি নানা হয়ে গেছি

চিন্তা করিস রে বাবা আগামী কাল সুস্থ হয়ে যাব আমি দেশে ফিরব কিন্তু আল্লাহর কুদরতের কি करिश्मा বলেন তো হায়াতের মালিক কে আর জোরে বলেন মৌতের মালিক কে আল্লাহ তাআলা যে আজরাইল ওই হসপিটালে পাঠিয়ে দিয়েছে এই দিক দা লাকেস কমপ্লিট করা ওই দিক দিয়া ওই হসপিটালের মধ্যে ইষ্টকের রোগী বাবা ওই জায়গায় মারা গেছে আইসর ভিতরে বাবার দেশে আসতে পারে নাই লাশ দেশে পাঠায় দিবে প্রসেসিং কইরা না ওই দিক দিয়ে আসবে ওই ছেলে একদিন আইসা কান্না করতেছে উস্তাদ জীবনটা শেষ হয়ে গেল আমার বাবা বারো বছর পর্যন্ত এই সংসার সংসার কুইরা প্রভার জিন্দিগি ছেড়ে দেখলো না মেয়ে দেখলো না মা দেখলো না বাবা দেখলো না আমি হাফেজে যে কোরআন হয়ে নাম আমার মাথায় পাগড়ি দেওয়া দেখলো না আমার বাবা চলে গেল ছেলেটা পাগল পাড়া বলে উস্তাদ আমি এখন আমার বাবার জন্য কি করব আমার বাবার জন্য আমি খুন দোয়া করব সব সময় খালি দোয়া পড়তেছে কোরআন পড়তেছে সুরা ইয়াসিন পড়তেছে আল্লাহর ঘর মসজিদে গিয়া সেজদায় পড়া কাঁদতেছে এ মুসলমান কসম আল্লাহ বিবিও দেখবি তোর কাছে স্বার্থ চায় মেয়েরাও স্বার্থ চায় কিন্তু কোরআন ওয়ালা বাচ্চা এই বাচ্চা কোনো স্বার্থ চায় না আর মনে মনে করল যদি বাবার কাছে পাইতাম বাবার কপালে একটা চুমু দিতাম এ আপে যে কোরআনের কান্না এ বাবা যেই দিন ওর বাবার লাশটা দেশের মধ্যে আসে ছেলেটা বারবার কান্না করে বাবাকে দাফন করার পর বাবার কবর থেকে ছেলেটা আসে না সব ঘরে চলে যায় বাচ্চাটা সন্ধ্যা গণায় আসছে বাবার কবর ছেলেরা ঘরে যায় না খালাম্মারা ডাকে বোনেরা ডাকে ভাইয়া ঘরে আয় ছেলেটা চিৎকার মানে কান্নার ডাক দিয়া কয় আমার বাবা আমাদের জন্য বারো বছর কষ্ট করলো আর আজকে আমার বাবার কবরে রে আমি সন্তান কেমনে যায় আর আমের বিস্তায় ফিট লাগাবো আমি ঘরে যাব না আমি সুরাই আসিন খতম করব বাবার জন্য দোয়া করব চিৎকার মারা কান্দতেছে আকাশের মালি তোমার কোরআনের ইজ্জতে বলো আল্লাহ তোমার রহমান নামের উসিলায় তোমার রহিম নামের উসিলায় আমার বাবারে তুমি ক্ষমা করবা কিনা না আল্লাহ কোন বাবার কবরের পাশে যখন একজন এতিম সন্তান একজন নিষ্পাপ বাচ্চা হাফে যে কোরআন চোখের পানি ফালায় কাঁদে ওর চোখের পানি না আগায় আসতে দেরি হয় আল্লাহ ওর মা বাবার ক্ষমা কইরা জান্নাতি করতে একটা সেকেন্ড সময় লাগে না কথা ঠিক না ব্যাটিক জোরে কন